আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আলু ভাজা করছি, আর এই আলু ভাজা দিয়ে একটা মজার রান্না করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে ওরা। যাই হোক, আচার বানিয়েছিলাম, তার জন্য রোদ পাচ্ছি না, বৃষ্টি আর বৃষ্টি, এজন্য একটু কড়াইতে মানে গরম করে নিচ্ছি চুলাতেই। একটু গরম করে নিলে পরে আচারটা ভালো থাকবে। আর যেহেতু রোদ দিতে পারছি না, তাই আর কিছু করার নেই, চুলাতেই এভাবে গরম করে করে নিচ্ছি। এই আচারটা খিচুড়ি দিয়ে খেতে এত মজা হয় আর খুবই টেস্টি। আর এটা কিন্তু টক, খুবই ভালো লাগে। কেউ অনেকেই আছে ডাল দিয়ে খেতে ভালোবাসে, কেউ আবার খিচুড়ি দিয়ে।
শিলের আচারের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
কিন্তু এত সুন্দর করে করলাম, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ দুটোই দিয়ে এটাকে এই আচারটা করলাম। আচারটা একদম মোমের মতো গলে গিয়েছে, কিন্তু কিছু কিছুটা দানা দানা হয়ে আছে। বেশ খাবারের মধ্যে দিলে অনেক সুন্দর একটা স্বাদ আসবে।
লবণ কাঁচামরিচ
আর এটা হচ্ছে টক ঝাল, আর একটু লবণ বেশি করে দেওয়া, লবণ লবণ খুবই মানে টেস্টি হয়েছে এক প্রকারের। সে যাই হোক, এখানে আমি হচ্ছে আলু দিয়ে যেটা রান্না করব বলছিলাম, সেটা হচ্ছে এখানে শিং মাছ আর শোল মাছ। আর এই শিং মাছ শোল মাছ দিয়ে আমি হচ্ছে টমেটো দিয়ে ঝোল করে রান্না করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল পুকুরের খাব মানে পুষ্করিণীর যে মাছগুলো হয় বা ধরার পরে যেটা পাওয়া যায় এরকম ধরনের খুঁজছিলাম। যাই হোক, আমাকে অনেক সুন্দর একটা গিফট করেছে মাছগুলো, তার জন্য ওইটা দিয়ে আমি রান্না করছি।
ভালো করে কষানো হবে।
তারপরে আলু টমেটো দিয়ে সুন্দর করে এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
পানি
আর মাছটা খেয়ে আসলেই সত্যি আমি অনেক অনেক মজা পেয়েছি আর খুবই ভালো লাগছে। মনে হচ্ছে অনেক দিন পরে একটা খাবার খেলাম, এত ভালো লাগছে যা আসলেই বোঝানো যাবে না। তাই এখানে কষানো হয়ে গেছে।
ঠিক আছে।
কষানোর পর ওইদিকে আমি গরম পানি করছিলাম, তারপরে পানিগুলো দিয়ে দিয়েছিলাম। গরম পানি দিলে পরে সবসময় রান্নার কালারটাও ভালো থাকে আর রান্নার টেস্টটাও ঠিক থাকে। পানি দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিব, একটু ঝোল ঝোল অবশ্যই রাখবো। আর লাস্টের দিকে কি দিব সেটা তো আপনাদের দেখাবোই। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। এই তরকারিতে ধনিয়ার পাতা না দিলেই হয় না, দিতে হয়। আর একটুখানি ভাজনা মশলা ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আর আলুগুলো এত সুন্দর গলে গিয়েছিল মোমের মতো, ভালোই লাগছিল। আর এর ঝোলটাও খেতে খুব টেস্ট হয়েছিল। যাই হোক, এখানে হচ্ছে যে আচারটা বানিয়েছিলাম, আচারের মধ্যে একটু লবণ কম লাগছিল। আবার আচার যতই জাল দিয়ে মাঝে মাঝে মনে হয় কি লবণ কম হয়েছে, মাঝে আবার লবণটা একটুখানি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই আচারটা ছিল চুকলা সহ আচার। আর আমগুলো একদমই নরম ছিল, তো তার জন্য বেশিরভাগ একটু গলে গেছে। যাই হোক, কোনো সমস্যা নেই, এটাও অনেক টেস্টি হয়। এটা টক মিষ্টি আম। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এইভাবেই আস্তে আস্তে গরম করে করে রেখে দিয়েছি।
চোকলা সহ আচার,
রোদ না থাকলে যা হয় আর কি, এভাবেও অনেক ভালো থাকবে, আচারগুলো নষ্ট হবে না।
সব আচার।
আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।